হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের চাষের জমিতে আমরা কিভাবে বেগুন সবজি গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা, এই বেগুন সবজি গাছগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের বেগুন সবজি গাছগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই লাভবান হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের বাড়ির পাশেও কিন্তু এই ধরনের সবজি গাছগুলো রোপণ করতে পারেন। তো বন্ধুরা, এই সবজি গাছগুলো রোপণ করে অনেক কৃষক ভাইরা লাভবান হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে বেগুন ধরেছে। তো বন্ধুরা, এই বেগুনগুলো কিন্তু আমরা বাজারে বিক্রি করে থাকি এবং পাশাপাশি আমরা নিজেরাও কিন্তু খেয়ে থাকি। তো বন্ধুরা, আমাদের কিন্তু খুব একটা সবজি কিনে খেতে হয় না, আমরা কিন্তু সবজিগুলো খুব সহজেই খেতে পারি এবং এই সবজিগুলো কিন্তু দামে প্রচুর প্রচুর পরিমাণের হয়ে থাকে এবং এতে করে আমাদের কখনোই এই সবজিগুলো কিনে খেতে হয় না। তো বন্ধুরা, এই সবজিগুলো আমরা আমাদের চাষের জমি থেকে আমরা কিনে খেয়ে থাকি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের চাষের জমি থেকেই আপনারা নিজেরাও খেতে পারবেন যদি আপনারা এই সবজিগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।